দুর্গাপুজো, লক্ষ্মী পুজো পেরিয়ে আসতে চলেছে কালী পুজো, কিন্তু তার আগে আপনাদেরকে গল্প বলি কলকাতার এক ঐতিহ্যবাহী বনেদি বাড়ির পুজো। যখন কলকাতার চতুর্দিকে থিম পুজোর রমরমা চলছে, তখন সেই পুরনো ঐতিহ্যকে বহন করে এখনও এগিয়ে চলেছে কলকাতার বনেদি বাড়ির শোভাবাজার রাজবাড়ির পুজো। এর সূচনা করেছিলেন রাজা নবকৃষ্ণদেব বাহাদুর সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর। সেই বিজয়ের আনন্দ শুরু হয়েছিল দুর্গাপুজো, যা ইতিহাসে পরিচিত হয়ে ওঠে কোম্পানির পুজো নামে। প্রথম থেকে এই পুজো রাজনীতি, সমাজ ও সাংস্কৃতিক মিলন স্থল হয়ে উঠেছিল। Robert Clive, Warren Hastings, Ramakrishna Paramahansadev, Swami Vivekananda, Rabindranath Thakur, অগণিত বিশিষ্ট ব্যক্তিত্ব এসেছেন এই ঠাকুর দালানে। পূজার সময় আঙিনা ভরে উঠত কবিগান, তরজা, খেলাঘর ও বাই নাচের আসরে, আর বাইরে বসত জমজমাট মেলা। সম্পত্তিও দুটি দালান বাড়ি দুভাগে বিভক্ত হয়ে যাওয়ার পর পুজোও দুভাগে দুভাগে বিভক্ত হয়ে গেছিল, একদিকে বড় তরফ, একদিকে ছোট তরফ। আর আমরা যেখানে গেছিলাম এটা বড় তরফের দালান বাড়ি। এবার মায়ের দিকে আপনাদের একটু ফোকাস করাই। এখানে প্রতিমা গড়া হয় একচালা রীতিতে, আর সিংহের রূপ অনেকটা ঘোড়ার মতো। কার্তিকের সাজে থাকে ইউরোপীয় ছোঁয়া, আর দেবীর অলঙ্কারে মুঘল নবাবী আভিজাত্য। প্রতিমার মুখায়ব আজও তৈরি হয় পূর্বপুরুষদের ছাঁচে। একই কারিগর পরিবার প্রজন্ম ধরেই দায়িত্ব পালন করে আসছে। যদিও অনেকটা দূরে ছিল, মানে লোকজন এত ছিল আমি বেশি খুব একটা ভালো করে ফোকাস করতে পারিনি, তার মধ্যে আপনাদের যতটুকু সম্ভব দেখিয়েছি। এখানে দেবীকে অন্নভোগ দেওয়া হয় না, আতপ চাল, ফল, মিষ্টি দই দেবীকে ভোগ হিসেবে নিবেদন করা হয়। একসময় বাড়িতে ভিয়েন বসত, তৈরি হতো নানা রকমের মিষ্টি। আগে বিসর্জনের সময় নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া হতো স্বর্গে গিয়ে মায়ের আগমন বার্তা মহাদেবকে পাঠানোর জন্য। এখন মাটির দুটো নীলকণ্ঠ পাখি বানিয়ে দশমীর দিনে প্রাণ প্রতিষ্ঠা করে বিসর্জনের সময় পাখি দুটোকে গঙ্গায় নিক্ষেপ করা হয়। একদিন যে পুজোতে শুধু গণ্যমান্য ব্যক্তিরাই আসতেন, আজ কিন্তু দুই বাড়ির ঠাকুর দালানই ভরে ওঠে সাধারণ মানুষের ভিড়ে। কলকাতায় পাল্লা দেওয়া জাঁকজমকপূর্ণ থিম পুজোর বাইরে আজও এই শোভাবাজার রাজবাড়ির পুজো কিন্তু মাথা তুলে দাঁড়িয়ে নিজেদের ঐতিহ্য বহন করে চলেছে এবং সম্পূর্ণ রীতিনীতি মেনে আজও এখানে পুজো হয়। আর যে মিউজিকটা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন এটা কোনো রেকর্ডেড মিউজিক না, এটা কিন্তু লাইভ এখানে নহবতখানা বসানো হয়েছে, তারাই এখানে সমানে বাজিয়ে যাচ্ছে, যেটা শুনতে দুর্দান্ত লাগছিল।
বাজাচ্ছে তো ওখানে, ওই দেখ, কেউ তবলা, কেউ সেতার, কেউ সানাই।
নহবত বসতো এটা।
হ্যাঁ,
এখনো আছে মেনটেন।
ওয়ান এইটি ডিগ্রি যদি ঘোরানো যেত প্যানোরামা হবে।
অসাধারণ। শোভাবাজার রাজবাড়িতে আছে এই মুহূর্তে।
তো কেমন লাগলো এই ব্লগটা জানাতে ভুলবেন না। আর এটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
এখন আমরা যাচ্ছি শোভাবাজার রাজবাড়ি।
রাজবাড়ি বাটি বলে অ্যাকচুয়ালি।
হ্যাঁ। হুম
ছিলেন এখানে, ওই দেখ,
হুম
রামকৃষ্ণ এসেছিলেন, বিবেকানন্দ এসেছিলেন।
হ্যাঁ।